নমস্কার বন্ধুরা, কেমন আছে বলো? আমি তো অনেক ভালো আছি। তো আজ কিন্তু ব্লগ ভিডিও নয়, আজ একটি মজাদার সুন্দর রেসিপি নিয়ে এসেছি। তো দেখো রেসিপিটা আমি কি করে করছি। আর দেখো গলার অবস্থা তো আমার খুব খারাপ। তো দেখো আলু আমি কিন্তু দুটো আলু নিয়েছি, দুটো আলু আর দুটো ডিম দিয়ে কিন্তু মজাদার এই রেসিপিটা আমি তৈরি করব। একদম খেতে অসাধারণ হবে। তো আলুগুলো দেখো আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি মেশিনের সাহায্যে। আপনারা অবশ্যই তোমরা কিন্তু লম্বা লম্বা করে কাটার চেষ্টা করবে। তো দেখো আমার কাটা কিন্তু হয়ে গেছে মেশিনে। এবার আমি কিন্তু সুন্দর করে ধুয়ে নেব। 3-4 বার জল পাল্টে আমি কিন্তু আলুটা ধুয়ে নিচ্ছি। আর আলুগুলো ভালো করে দেখো জল চিপড়ে নিয়েছি আমি। জল না থাকলে অসুবিধা, জল থাকলে কিন্তু খুব অসুবিধা হবে। তো ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। দেখো একটু জল নেই। তো আলুগুলো দেখো ছড়িয়ে দিচ্ছি। তো দেখো আলুগুলো সুন্দর করে সাজিয়ে দিলাম। তো এবার ডিম ভেঙে নিচ্ছি, দুটো ডিম। এবার আমার বাকি কী কী মশলা লাগছে এক এক করে দিয়ে দেবো। তো দেখো আমি কাঁচা লঙ্কা ছড়িয়ে দিচ্ছি, ছোটো ছোটো করে কেটেছিলাম। আর মশলা লাগছে আমার কি কি দেখো। তো দেখো কাঁচা লঙ্কা আর লাল লঙ্কা দেখো সুন্দর একটা দেখতে বেশ ভালো লাগছে। তো এবার দেখো বাকি মশলাগুলো অ্যাড করছি এক এক করে। এটা কিন্তু দুপুরে লাঞ্চে ভাতের সঙ্গে একদম জমে যাবে, মাছ মাংস খাওয়া বন্ধ হয়ে যাবে এটা খেলে পরে, আমার তো মুখে লেগে থাকবে, একদম চেটে পুটে খাবে সবাই। তো দেখো আমি জিরে পাউডার দিলাম হাফ চামচ, ধনিয়া পাউডার দিলাম হাফ চামচ, আর হলুদ দিয়ে দিলাম কালার মতো, আর লবণ দিয়ে দিয়েছি। আর দেখো একটা ছোট পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর 2 চামচ মতো বেসন দিয়েছি। এ হচ্ছে আমার উপকরণ লাগছে। তো আমি এটা কিন্তু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি প্রত্যেকটি উপকরণের সঙ্গে। দেখো পুরো উপকরণ দেখো মাখা প্রায় পুরো মিশানো হয়ে গেছে প্রায়। তো আমি একটা থালা দেখো ধুয়ে আমি এখানে সাদা তেল ব্রাশ করে নিলাম একটু। তো থালাতে কিন্তু মিশ্রণটা ঢেলে দিলাম। তো আমি কড়াইতে দেখো জল গরম বসিয়েছি। তো দেখো 10 মিনিট আমি হতে দিলাম এটা। আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো আমি একটা টমেটো নিয়েছি আর 10 কোয়া মতো রসুন আর একটু আদা নিয়েছি, এটা মিক্সিতে মশলাটা করে নেব। আর এদিকে আমার দেখো 10 মিনিট হয়ে গেছে। তো দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম ছুরি দিয়ে, দেখো ছুরিতে লেগে নেই, মোটামুটি এবার হয়ে গেছে এটা কিন্তু সুন্দর। এবার আমি দেখো সুন্দর করে সাইজ করে পিস পিস করে নিচ্ছি চার কোনা করে। তো এবার দেখো কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো ওই ডিম আর আলুর ধোকাগুলো সুন্দর করে ভেজে নেবো লাল লাল করে। দেখো এক পাট হয়ে এসেছে আমার, আর এক পাট বাকি আছে এখনও। তো দেখো লাল লাল হয়ে গেছে পুরো। তো আমি এবার তুলে নেব। এটা কিন্তু ওই ভাজাটাও কিন্তু বিকালবেলা চায়ের সঙ্গে খুব টেস্টি, এমনিতেই খুব ভালো লাগে। তো দেখো আমার মোটামুটি সব ভাজা হচ্ছে। এবার আমি কিন্তু এবার একটা ফোড়নের জন্য একটু সাদা জিরে দিয়ে দিয়েছি। আর একটু সুন্দর একটু সেন্ট বেরোলে পরে এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তো দেখো জিরেটা বেশ মোটামুটি হয়ে এসেছে আমার ভাজা ভাজা। তো এবার পেঁয়াজ কুচি দিচ্ছি, একটা ছোট পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। তো এটা এবার লাল লাল করে ভাজতে দেবো পেঁয়াজটা। বন্ধুরা এই এত সুন্দর টেস্টি মাংসের স্বাদ ফেল করে দেবে এই দুটো ডিম আর দুটো আলু দিয়ে এই রেসিপিটা। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো বাড়িতে, অনেক ভালো লাগবে। তো দেখো আমি যেই মশলাটা করে নিয়েছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। আর দেখো বাকি কী কী মশলা লাগছে আমার। তো দেখো হাফ চামচ মতো জিরে পাউডার আর ধনিয়া পাউডার সব হাফ চামচ মতো দিচ্ছি। আর একটু গোলমরিচ পাউডার দিচ্ছি সামান্য একটু বন্ধুরা, যেমন জাল খায় সেই অনুযায়ী দেবে। আর কালারের জন্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতো লবণ আর একটু চিনি, স্বাদটা ব্যালেন্স রাখার জন্য কিন্তু চিনিটা দেওয়া। তো মোটামুটি আমার যা যা দরকার ছিল মশলা সব দেওয়া কমপ্লিট। এবার কিন্তু সুন্দর করে মশলাটা কষে নেব আর হালকা সামান্য একটু জল দিয়ে দেবো, মশলাটা যেন সুন্দর আরও কষা হয়। তো সামান্য একটু জল অ্যাড করে দিলাম। এই মশলাটা সুন্দর কষা হবে। যখন তেলটা ছেড়ে ছেড়ে আসবে তখন কিন্তু আমি জল দিয়ে দেবো। তো আমি আস্তে আস্তে মশলাটা সুন্দর করে কষে নিচ্ছি।
আর একটু দেখো লঙ্কার গুঁড়ি দিচ্ছি হাফ চামচ মতন। বাস মোটামুটি সব কিছু দেওয়া কমপ্লিট আমার। এবার মশলাটা ভাজা, দেখো তেলটা প্রায় ছেড়ে এসেছে মশলার থেকে, তাতে বোঝা যাচ্ছে যে আমার মশলাটা কিন্তু হয়ে এসেছে। কাঁচা গন্ধটা বেশ চলে গেছে মশলার থেকে আমার। দেখো একদম হয়ে গেছে। এবার আমি একটু গরম জল করে রেখেছি, তো একটু গরম জল দিয়ে দেবো আমি। গ্যাসটা বাড়িয়ে দিয়েছি এবার। তো দেখো মশলাটা প্রায় হয়ে এসেছে আমার, তেলটা পুরো ছেড়েছে। তো আমি গরম জল অ্যাড করে দিচ্ছি। গ্রেভিটা কিন্তু খুব বেশি রাখবো না, একটু মাখা মাখা মতো করবো, তাই জলের পরিমাণটা কিন্তু কম দিয়েছি। তো বন্ধুরা আমি দুটো ডিম দিয়ে করেছি, তো তোমরা কিন্তু চাইলে আরও বেশি উপকরণ আরও বাড়িয়ে দিতে পারো। তিনটের জায়গায় দুটো আলু, তিনটে আলু আর তিনটে ডিম দিয়েও করতে পারো। যেমন ডিমের পরিমাণ হবে তখন তো আলুর পরিমাণটাও বেড়ে যাবে, সে অনুযায়ী সব দিয়ে দেবে। তো আমি কিন্তু দুটোতেই করেছি, তোমরা চাইলে বেশি। আর একটু ধনে পাতা কুচি দিলে ভালো লাগতো, তো আমার ঘরে ছিল না জন্য আমি ধনে পাতাটা দিতে পারিনি। তো দেখো আমার জাল উঠছে, জল ফুটছে। এবার আমি ডিমের ধোকাগুলো, আলু আর ডিমের ধোকাগুলো ছেড়ে দেবো আস্তে আস্তে জলে। এবার সব ঝোলে দিয়ে দেবো এক এক করে। দেখো জল ফুটছে। তো আলু আর ডিমের ধোকাগুলো আমি যে ভেজে আর কিছু রেখে দিলাম। ছেলে মেয়ে তো ভাজতে গিয়ে খেয়ে নিলে, ওদের নাকি খুব টেস্টি লেগেছে। তো এটা কিন্তু এই ভাজাটাও কিন্তু চায়ের সঙ্গে খুব সুন্দর একদম জমে জমে বিকালের সময়টা টেস্টি খাবার। তো আমার দেখো রান্নাটা প্রায় কিন্তু হয়ে এসেছে, আর অল্প সময় লাগবে। একদম মুখে লেগে থাকার মতো রেসিপি বন্ধুরা, মাছ মাংস ফেল হয়ে যাবে একদম। দেখো আমার কিন্তু হয়ে এসেছে বেশ মাখা মাখা। তো বন্ধুরা এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখো এবার আমি একটু শাহি গরম মশলা দিয়ে দেবো। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট মোটামুটি।
এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো একদম মাখা মাখা করেছি। তো এবার আমি নামিয়ে দেখো প্লেটে সাজিয়ে ফেলেছি। তো কেমন লাগলো বন্ধুরা আমার রেসিপিটা অবশ্যই কমেন্টসে আমাকে জানিও। আর বন্ধুরা একটা লাইক করে দিও। আর আমার নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবে আমার কমেন্টস করে। আর আমার পাশে থেকো। আর আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুদের তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। আর টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।